পানিহাটি বিধানসভা অঞ্চলের 26,000 সাধারণ মানুষকে ডাকা হয়েছে এসআইআর শুনানিতে, যা একেবারেই অনৈতিক। শুনানিতে ডেকে হেনস্থা করা হচ্ছে। হেনস্থা থেকে বাদ যায়নি বৃদ্ধ থেকে অসুস্থ কোনো ব্যক্তিরাই। এসআইআর শুনানির প্রতিবাদে পানিহাটি CPIM এর পক্ষ থেকে প্রতিবাদী মিছিল ও AEROকে স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করা হয়।
হিয়ারিং এর নামে প্রকৃত ভোটারের নাম বাদ দিতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ। এই হিয়ারিং এর নামে প্রকৃত ভোটারের নাম বাদ দিতে লিগ্যাল ডিসক্রিপেন্সির নামে হিয়ারিং করে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন বিপর্যস্ত করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে পানিহাটি জুড়ে প্রায় 15,000 মানুষকে হিয়ারিং এ ডাকা হচ্ছে কিসের জন্য? নির্বাচন কমিশন জবাব দাও।
CPIM এর স্মারকলিপি প্রদান কর্মসূচিকে ঘিরে পুলিশি তৎপরতা ছিল যথেষ্ট।
এই লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই বাবার নামে স্পেলিং মিলছে না, এর জন্য সাধারণ মানুষের কাছে দায়ী করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। এই বাবার নামে স্পেলিং ভুল, এর জন্য দায়ী কে? নির্বাচন কমিশন জবাব দাও।
পানিহাটি পৌরসভার নির্বাচন কমিশন দপ্তরে AEROকে স্মারকলিপি প্রদানের জন্য শুধুমাত্র 5 জন CPIM নেতৃত্বকে প্রবেশের অনুমতি দেয় পুলিশ। 5 সদস্যের প্রতিনিধি দল তাদের 3 দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন AEROকে।
যারা বসবাস করে তারা আক্রান্ত হচ্ছে, আদিবাসীরা আক্রান্ত হচ্ছে, সংখ্যালঘু মানুষরা। এর মধ্যে গিয়ে যেটা হচ্ছে,
আজকে আমাদের ডেপুটেশন মূলত এই তিনটে, বিশেষ করে হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যে ধরনের ঘটনা ঘটছে।
স্মারকলিপি প্রদান কর্মসূচি শেষে CPIM নেতৃত্ব শুভব্রত চক্রবর্তী বললেন, তাদের দাবি সম্বলিত স্মারকলিপি গ্রহণ করেছেন AERO। পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকার ও রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করলেন বাম নেতা।
আমরা CPIM পার্টির পক্ষ থেকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে বৈধ ভোটারদের অযথা হয়রানি করা হচ্ছে, কারোর নামের বানান ভুল, কারোর বাবার নামের বানান ভুল, সামান্যতম কোনো রকম ভুল থাকলেই তাকে গ্রাউন্ড রিয়েলিটিতে তার কোনো ভেরিফিকেশান না করে যন্ত্রের সাহায্য নিতে গিয়ে মানুষকে হয়রানির সামনে যেভাবে ফেলছেন নির্বাচন কমিশন, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়েছিলাম।
এবং আধিকারিক আমাদের সঙ্গে কথা বলেছেন, তিনি এই গ্রাউন্ড রিয়েলিটিকে তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলেছেন নির্বাচন কমিশন তার প্রথা ভেঙে যেভাবে তারা গোটা ম্যাটারটায় ঢোকার চেষ্টা করছে তাতে অযথা মানুষের হয়রানি বাড়ছে, তিনি স্বীকার করেছেন। এবং পানিহাটির ক্ষেত্রে আমাদের যেটা দাবি ছিল যে হাজার হাজার মৃত ভোটার তাদের নাম রয়ে গেছে, 33,000 এখনও পর্যন্ত মৃত ভোটারের নাম বাদ গেছে, 26,000 ভোটারের এগেনস্টে তাদের হিয়ারিংয়ে তাদের নাম গেছে। সেখান থেকে ওনারা যেটা ভাবছেন যে আরও 15,000 ভোটার এমন বাদ চলে যাবে যাদের কিছু নথিপত্র থাকলেও যেহেতু ফিজিক্যালি তাদের হাউস টু হাউস গিয়ে যে তথ্যটা সংগ্রহ করার দরকার ছিল, যে কারণে বিএলও, সুপারভাইজার, AERO ইত্যাদি রিক্রুটমেন্ট হয়েছিল, তাদেরকে যেহেতু ব্যবহার করা হচ্ছে না, সেহেতু এই 15,000-এরও নাম বাদ যেতে পারে। এদের মধ্যে যারা বৈধ ভোটার তাদের নাম বাদ গেলে CPIM রাস্তায় নামবে। পুলিশ সার্কাস দেখছে, পুলিশ তাদেরকে মমতা ব্যানার্জি এমন পজিশনে পাঠিয়েছেন এখন অল্পতে তারা ভয় পেয়ে যাচ্ছে। আমরা এসছি ডেপুটেশন দিতে, কথা বলতে, তার জন্য এত বাঁশেরও প্রয়োজন নেই, এত পুলিশেরও প্রয়োজন নেই। আসলে ক্রিমিনালদের ধরতে পারছেন না, অভয়ার শাস্তির, যারা অভয়ার কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের শাস্তি দিতে পারছেন না, যারা আন্দোলনের রাস্তায় নামছেন তাদের বাধা দেওয়ার জন্য পুলিশের আধিকারিকরা তাদের সময় নষ্ট করে এখানে দাঁড়িয়ে থাকছেন।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.